সামনেই রয়েছে রামনবমী উৎসব, আর এই উৎসব সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে পালন করার জন্য বৃহস্পতিবার গোঘাট থানায় এক প্রশাসনিক বৈঠক অনুষ্ঠিত হলো। এখানে বিভিন্ন রামনবমী কমিটির সদস্যরা ছাড়াও উপস্থিত ছিলেন আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, গোঘাট থানার আইসি মধুসূদন পাল সহ অন্যান্য আধিকারিকরা। তারা হাইকোর্টের গাইডলাইন সহ বিভিন্ন নির্দেশিকা সম্পর্কে রামনবমী কমিটিগুলিকে অবহিত করেন।
র্যালিটা যেটা আপনাদের হবে, আমি এই সূত্রে বলে দিচ্ছি, র্যালিটা যেটা হবে সেটা পঁচিশ মিটার পঁচিশ মিটার করে ব্লক করে দেবেন, ঠিক আছে? এই এক একটা ব্লকে সব নেতৃত্ব যারা দেবেন তারা সবসময় একদম সামনে চলে যাবেন না, ব্লক ব্লক করে থাকবেন, ছড়িয়ে ছিটিয়ে থাকবে। যদি পিছন দিকে কেউ ঢুকেও যায় অযাচিত, এটা আপনাদের খেয়াল রাখা।
মানে পুরোটা কন্ট্রোল করা, আপনারা সবাই সবাই সামনে রয়েছেন, সবাই মানে
সবাই সামনে চলে গেলে হবে না, পিছনেও কাউকে থাকতে হবে, মাঝখানেও কাউকে থাকতে হবে। পঁচিশ মিটার পঁচিশ মিটার করে ব্লক করে দেবেন।
আচ্ছা,
খেয়াল করবেন। আর আর কারোর কোনো গার্ড রেল কিংবা আগে থেকে বলে রাখুন। আর আপনাদের ভলেন্টিয়ারদেরকে একটা বাঁশি দিয়ে যাবেন, ছোট্ট বাঁশি, পাঁচ টাকার বাঁশি পাওয়া যায়, দু তিন টাকার আছে, ওই ভলেন্টিয়ারদেরকে ওটা দিয়ে দেবে, ওটা কাজে দেবে, তখন কানে না হলে শোনা যায় না। বাঁশি দেখেছেন?
রেফারি করছে, রেফারি করছে।
হ্যাঁ, রেফারির বাঁশি, ওই বাঁশি দিয়ে দেবেন, এই বাঁশি।
ওখানে আপনার মন্দির আছে? মন্দির মন্দির না না মন্দির নেই। রাম রাম মূর্তি, রাম ঠাকুরের মূর্তি তৈরি করছেন, ওটা রাখবেন কোথায়?
আচ্ছা, একটা জিনিস খেয়াল রাখবেন সবাই, যেদিন থেকে শ্রীরামের মূর্তি চলে আসবে সেদিন থেকে কিন্তু আপনাদের ভলেন্টিয়ার যেন রাত্রেবেলা থাকে, সেই ভলেন্টিয়ারের নাম ফোন নাম্বার কিন্তু দিয়ে যাবেন। আমরা কিন্তু চেকিংয়ে বেরোবো রাত দুটো তিনটে চারটের সময়, যদি কাউকে না পাই আমরা কিন্তু যিনি আয়োজক আছে তাকে কিন্তু রাত্রেবেলায় আমরা কিন্তু ফোন করে ডাকবো, এবং এমন কাউকে দেবেন রাত্রেবেলায় যে কিনা দায়িত্ববান পূর্ণ, ঠিক আছে? এবং মিনিমাম যেন একটা বেড়া থাকে, যেখানে থাকবে সেখানে বেড়া থাকে। আমরা কি মনে করি, শ্রীরামের মূর্তি মানে হচ্ছে উনার বাসস্থান এবং উনি ওইখানে আছেন, অধিষ্ঠান করছেন, তাহলে সেটাকে অরক্ষিত অবস্থায় রাখাটা কি ঠিক? সেটা খেয়াল রাখবেন।
এটা পাহারাটা কেন বলছি, তোমার বাড়ি তুমি ওটা ঠাকুরের প্রতিষ্ঠা বলে, সেটা তুমি প্রোটেকশন
তুমি ভাই একটা কথা আমি তোমাকে পরিষ্কার, শোনো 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 শোনো, এটা দরকার, শোনো, শুনে নাও, শুনে নাও, শোনো আমার কথাটা তো শোনো,
বাড়ির ব্যাপারটা আলাদা স্যার, বাড়িতে তো আমরা থাকি, বাড়ির ব্যাপারটা আলাদা। আমি তর্ক করছি না স্যার, বলছি ব্যাপার। হ্যাঁ বলুন স্যার। আমি ব্যাপারটা আপনাকে বললাম, এটা মানে ঝগড়া ঝগড়া বা তর্ক করার নয়, এটা হয়েছে এটা
ঠিক আছে? ব্যাপারটা বললে আমি শুনে রাখলাম।
তোমরা
বললাম।
আচ্ছা ভাই, তোমার কি আমার মনে হচ্ছে আমি ঝগড়া করছি, তর্ক করছি? যাতে সবাই শুনতে পায় সেই জন্য আমি জোরে আওয়াজটা করছি।
আমরা প্রথমেই তো স্যার বললেন যে যখনই আমরা একটা মূর্তি আনছি, যখন তার প্রাণ প্রতিষ্ঠা হলো, তখন তো সেখানে ভগবান বিরাজ করছে, সেখানে সেখানে আমার লোক থাকতে হবে। আপনারা রাস্তার পাশে একটা ঠাকুর রেখে চলে যাচ্ছে।
আপনাদের কিন্তু ভলেন্টিয়ার যেন থাকে, বারবার বলে দিচ্ছি। এবং মন্দির কিংবা যেখানেই রাখুন সেখানে কিন্তু একটা মিনিমাম বাঁশের বেড়া কিংবা কিছু দিয়ে রাখবেন, ঠিক আছে?
উচিত।
আগামী দিনে যে রামনবমীর যে বিভিন্ন প্রসেশন র্যালি বেরোবে কিংবা পুজো হবে, সেই ব্যাপারে একটা আলোচনা আমাদের হলো, একটা গঠনমূলক আলোচনা। যার ধরুন আমাদের যারা যেসব সংগঠক আছে, ক্লাব আছে, তারা সবাই এসেছিল এবং তাদের সাথে আমাদের একটা পারস্পরিক যোগাযোগের যে সূত্র সেটা আরও দৃঢ় হলো এবং আমরা কিছু কিছু যে হাইকোর্টের নির্দেশিকা ছিল সেগুলো তাদেরকে জ্ঞাত করলাম। ওনারা সবাই জানতেন, আর একটু ভালো করে আমরা বুঝিয়ে দিলাম সবাইকে।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।